জলের ওপর দাবা খেলার শুভ উদ্বোধন করলেন ময়না ব্লকের বিডিও সমীর পান। নৌভেলার আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল চেস টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন। রাজ্য দাবা সংস্থা ও পূর্ব মেদিনীপুর জেলা দাবা সংস্থার যৌথ উদ্যোগে গতকাল পূর্ব মেদিনীপুরের ময়নাগড়ে নৌভেলার ওপর দাবা টুর্নামেন্টের শুভ সূচনা হলো। দাবার গুটি চেলে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন ময়না ব্লকের বিডিও সমীর পান। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার দাবা প্রশিক্ষক সৌরভ ভৌমিক, জেলার দাবা সংস্থার সভাপতি শক্তি বারুই, ময়না রাজপরিবারের প্রতিনিধি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই রাজ্যব্যাপী দাবা টুর্নামেন্টের সমস্ত খেলা নিমতৌড়িতে হবে বলে জানা যায়।
বরণ করে নিচ্ছেন রাজ পরিবারের সদস্য সিদ্ধার্থ ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র।
স্যার
অন্নিকা, ছোট্ট অন্নিকা, ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়।
করে নেওয়া হচ্ছে।
বাহুবলীন্দ্রকে।
আলোর দিকে দেখ, আলোর দিকে, আলোর দিকে, এই আলোর দিকে।
আমরা পূর্ব এবং ছোট্ট অন্নিকাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এই শুভ যে উদ্বোধনী দাবা বোর্ডের দাবা গুলির যে চাল হলো, বোর্ড মুখ হলো,
মন্দোদরী রাবণকে যুদ্ধ থেকে বিরত রাখার কারণে তৎকালীন চতুরঙ্গ নাম দিয়ে করেছিলেন।
স্যার ওইদিকেই ঘুরে বলুন,
পরবর্তীকালে
হচ্ছে না তো।
পরবর্তীকালে ভারতবর্ষ থেকে সেই খেলাই মধ্যপ্রাচ্য, চীন, রাশিয়া, ইউরোপ হয়ে সেই খেলার নাম পরিবর্তন হলো শতরঞ্জ এবং আরো পরে হলো চেস। এরকমই একটি মহতিপূর্ণ খেলা ভারতবর্ষের বর্তমানে বিশ্বনাথ আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলির হাত ধরে সেই পরম্পরা নিয়ে ডি গুকেশ, হাম্পি, সর্বানিকা সারা পৃথিবী এখন শাসন করছে।
আমরা অত্যন্ত গৌরবের সঙ্গে বলতে পারি, ময়নাগড় রাজবাড়ি এক সময় হয়তো শাতরঞ্জ বা দাবা বা ওই জাতীয় কোন ক্রীড়ার মধ্যে অবশ্যই সীমাবদ্ধ ছিল, যেহেতু রাজপরিবারগুলো এই মগজাস্ত্র শানিত করার ব্যাপারেও অত্যন্ত উদ্গ্রীব ছিল। আজকে অত্যন্ত একটি গৌরবময় মুহূর্ত, ইন্টারন্যাশনাল যে চেস টুর্নামেন্ট সারা বাংলা দাবা সংস্থা এবং পূর্ব মেদিনীপুরের দাবা সংস্থার আয়োজনে ময়নাগড় রাজবাড়ির হাজার বছরের যে ইতিহাস বিজড়িত মহামতি লাউসেনের স্মৃতিধন্য হিন্দু, বৌদ্ধ এবং ইসলাম বিশ্বাস সম্বলিত যে ময়নাগড়, সেই রাজবাড়ির এই পরীক্ষার ওপরেই এই অভিনব একটি ঘটনা ঘটতে চলেছে। সারা বিশ্ব এর সাক্ষ্য হয়ে থাকবে। আমরা অত্যন্ত গৌরবান্বিত বোধ করছি আমাদের মধ্যে এই প্রথম মুভ চালটুকু দেওয়ার জন্য সম্মানীয় বিডিও মহোদয় সাহেব ময়না শ্রী সমীর পান মহোদয় তিনি উপস্থিত আছেন, আর রাজবাড়ির পক্ষ থেকে ছোট্ট অন্নিকা রয়েছেন তার প্রতিপক্ষ হিসেবে। তো এইরকম সেক্রেটারি দাবা সংস্থার প্রেসিডেন্ট ডক্টর শক্তিপদ বাড়ই আমাদের মধ্যে আছেন, ভাতৃপ্রতিম অনুজ প্রতিম সৌরভ ভৌমিক মূল আরবিটার এবং প্রশিক্ষক এবং অন্যান্য যারা এই সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট আছেন প্রত্যেককে আমরা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। দেশ মিডিয়া রয়েছেন। এই প্রথম চালটির মাধ্যমে আজকে এই আন্তর্জাতিক খেলার শুভ সূচনা এখান থেকেই সূচিত হবে। এরপরে নিমতৌড়ির কাছে কুলবেড়িয়াতে ভীমদেব স্কুলে সেখানে বাকি খেলার পর্বগুলি সম্পন্ন হবে। আপনারা যারা উপস্থিত আছেন এরকম একটি খেলার সঙ্গে ঐতিহাসিকভাবে নিজেদেরকেও আপনারা সম্পৃক্ত করতে পারবেন। এই জন্য দাবা সংস্থার পক্ষ থেকে ময়না এবং পূর্ব মেদিনীপুর যে দাবা বোর্ড সংস্থা রয়েছে তাদের তরফ থেকে আপনাদেরকে প্রত্যেককে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সম্মান জ্ঞাপন করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।